সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পেতে। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের গ্রাস কাপ মাছের সম্পর্কে। অলরেডি দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের গ্রাস কাপ মাছের পোনা বের হয়ে গেছে। তো আমরা এই মাছের পোনাগুলো গ্রেডিং করে ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনা বিক্রি করতেছি। আপনি যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, অবশ্যই ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে এই পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ ফার্স্ট গ্রেডিংয়ের পোনাগুলো দ্রুত বড় হয়। গ্রাস কাপের মাছের পোনা চাষ করলে কিন্তু আপনার বেশি একটা খরচ হয় না, কারণ এটি ঘাস পাতা বা কচুরি পানা এগুলি খেয়েই বড় হয়, বা মাঝে মাঝে খোলও দিতে পারেন। গ্রাস কাপের পোনা এবং কি নতুন বছরের সকল ধরনের মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আমরা সুলভ মূল্যে এই মাছের পোনাগুলো বিক্রি করতেছি। আমরা সারা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিই। আপনি সরাসরি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে দু চারটা হ্যাচারি ঘুরে যাচাই বাছাই করে কোন হ্যাচারির মাছ ভালো তারপরে সংগ্রহ করতে পারবেন। বিয়স, আমি বারবার একই কথা বলি ভয়েসে যে প্রতারকের কাছ থেকে দূরে থাকবেন, কেননা প্রতারকের হার অনেক বেশি বেড়ে গেছে। কারণ আপনারা তো জায়গায় বসে মাছের অর্ডার দেন, তবে আপনাদেরকে কি মাছের পোনা দেয় বা কি সাইজ দেয়, কয় হাজার দেয় আপনারা বুঝতে পারেন না। আপনারা যদি বিশ হাজার অর্ডার দেন, সেখানে আপনারা যদি দুই হাজারও কম দিয়ে দেয় আপনি বুঝতে পারবেন না। এজন্য একটু যারা দূরে থেকে বিভিন্ন জেলা থেকে অর্ডার দেন, পরিচিত লোকের মাধ্যমে বা আপনার এলাকায় কেউ নিয়ে আসছে এই ধরনের পরিচিত লোকের মাধ্যমে বা কোনো হ্যাচারি মালিকের সাথে ভালো আপনার আন্ডারস্ট্যান্ড আছে, তারপরে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।